ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেব জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যায় shree shree ma কে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন। আপনি কি জানেন কেন ঠাকুরের এই পুজো, কি তার তাৎপর্য? ঠাকুরের জীবনী পাঠক মাত্রই সকলেই জানেন যে শ্রীরামকৃষ্ণ তোতাপুরীর কাছে সন্ন্যাস দীক্ষা লাভ করেছিলেন। তোতাপুরী ছিলেন শঙ্করাচার্য প্রবর্তিত 10 নামী সম্প্রদায়ের অন্যতম পুরী সম্প্রদায়ের সন্ন্যাসী। সেই হিসাবে রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীগণ সকলেই পুরী সম্প্রদায়ভুক্ত। আচার্য শঙ্কর দক্ষিণ ভারতের শৃঙ্গেরিতে কেন্দ্রীয় মঠটি স্থাপন করেছিলেন এবং যার অধিষ্ঠাত্রী দেবী ছিলেন ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী এবং শৃঙ্গেরি মঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম সারদা। শ্রীরামকৃষ্ণ তার দিব্য অনুভূতিতে বুঝেছিলেন পুরী সম্প্রদায় তথা শৃঙ্গেরি মঠের অধিষ্ঠাত্রী দেবীরূপে যিনি যন্ত্রে ও বিগ্রহে আচার্য শঙ্কর কর্তৃক প্রতিষ্ঠাতা এবং পূজিতা সারদা, তিনি সেই ষোড়শী shree shree ma সারদা দেবী রূপে আবির্ভূতা হয়েছেন। জীবন্ত এই মানব প্রতিমাকে পুজো করে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে সংঘজননী বা সংঘের অধিষ্ঠাত্রী দেবী রূপে তার আনুষ্ঠানিক অভিষেক ও পূজা সুসম্পন্ন করেছিলেন এবং আমাদের কাছে রেখে গেছেন মাতৃশক্তি পূজার এক জীবন্ত উদাহরণ। আজও দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরে অর্থাৎ ঠাকুরের লীলাভূমিতে যথাযথ শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে এই দিনটি উদযাপন করা হয়। শ্রী শ্রী মায়ের বিশেষ পূজা করা হয়। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাকে আভূমি প্রণাম।